দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু, ঠিক এমনই একটা অবস্থা। এই যে এই বাড়িটা কারো কারো কাছে রাজবাড়ি নামে পরিচিত, তবে এটা কার বাড়ি, কোথায় অবস্থিত সেটা আমি বলছি। অনেকেই কিন্তু এই বাড়িটা চেনেন না। ঝালকাঠি শহরের ভেতরেই এমন একটা প্রাচীন আমলের বাড়ি এখনো দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, এটা বিশিষ্ট ব্যবসায়ী হরচন্দ্র সাহার বাড়ি। আমরা আজকে এই বাড়ির গল্প করব এবং এই যে বাড়ির নান্দনিক এই যে নির্মাণ শিল্প, নির্মাণ শৈলীটা, সেটাও দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন, আমি আপনাদের নিয়ে যাচ্ছি। কিন্তু সিঁড়িতে ওঠাটা খুব কষ্টসাধ্য হয়। বন্ধুরা, আমার কিন্তু ব্যাপক ভয় করছে, মনে হচ্ছে যেন এখান থেকে কিছু বেরিয়ে আসে কিনা। তারপরও একটা রিস্ক নিয়ে দেখছি, উঠে যাচ্ছি। যা যা যা, কেউ আছো? যাও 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 যাও। বন্ধুরা, চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি, চলে আসতে পেরেছি। চমৎকার। ইস, এই বাড়িতে আমার তো ইচ্ছা করে এক রাত কাটিয়ে দেই, তবে অনেকটাই জরাজীর্ণ হয়ে গেছে, ছাদের অবস্থাও কিন্তু খুব একটা ভালো নেই। এই যে আমি যদি একটু ছাদটাকে দেখাই। তবে মজার বিষয় হলো এখানে কত স্মৃতি রয়েছে মানুষের। এখানে কত রাত কাটিয়েছেন, কত দিন কাটিয়েছেন, রাত কেটে ভোর হয়েছে, কত আমোদ ফুর্তি, কত অনুষ্ঠান। আজকে সেগুলো কালের গর্ভে যেন হারিয়েই গেছে। ব্যালকনিটা একটু না দেখালেই নয়। এখানে বসে আমার তো ইচ্ছা করে এখনই এক কাপ চা খাই। কি চমৎকার ব্যালকনি বন্ধুরা, এই যে কত চমৎকার ব্যালকনি। প্রাচীন আমলের যে এই যে টালি ইট, সেটাও কিন্তু দেখা যাচ্ছে, অনেক বড় আকারের ইট। এইবার কিন্তু সত্যি সত্যি বেরিয়ে আসতে পারে ভয়ঙ্কর কোনো প্রাণী। যাও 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 যাও, আমাদেরকে মেরো না, যাও বলছি যাও, কেউ থাকলে চলে যাও। সরীসৃপ কোনো প্রাণী আছে কিনা সেটাই কিন্তু একটু দেখলাম। গা ছমছম করার অবস্থা, শুকনো ঘাসের মর্মর শব্দ ছাড়া আর কিছুই নেই। হয়তো এটা হতে পারে জলসাঘর। সন্ধ্যার পর থেকে গভীর রাতে এখানে হয়তো গান বাজনায় মশগুল থাকতেন অতিথিবৃন্দ সহ বাড়ির মালিক। আজ শুনশান নীরবতা ছাড়া আর ঘাসের মর্মর শব্দ ছাড়া কিছুই নেই।
প্রতিটা পরতে পরতেই আসলে শিল্পের ছোঁয়া। এমন বাড়ি এখন আর কিন্তু দেখা যায় না। তাই এই যে নান্দনিকতা, এই যে নির্মাণ শৈলী, এটাকে টিকিয়ে রাখার জন্য এই বাড়িগুলো কিন্তু সংরক্ষণ করা দরকার। ঝালকাঠি শহরের পানি উন্নয়ন বোর্ড বর্তমানে এই জায়গাটি অ্যাকোয়ার করা হয়েছে। এখানে পানি উন্নয়ন বোর্ডেরও কিছু কার্যক্রম চলে, যে কারণে এখনো কোনো মতে হলেও টিকে আছে। তবে এটাকে যথাযথভাবে সংরক্ষণ করা উচিত। আজ যা বর্তমান, কাল তা অতীত। স্মৃতির গর্ভে একদিন হারিয়ে যায় আজকের দিনগুলো। তবে আমরা স্মৃতির পাতা উল্টে উল্টে খুঁজে ফিরি। হরচন্দ্র সাহা আজ আর আমাদের মধ্যে নেই, শুয়ে আছেন এই বাড়িরই সামনে। তবে তার বাড়িটি আজও টিকে আছে। বন্ধুরা, ঐতিহাসিক এমন স্থাপনা নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গেই থাকবেন।